আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমাদের আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতে যেটা বলে থাকি, প্লিজ ভিডিওটি দেখার আগে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ আপনাদেরকে সঙ্গে করে নিয়ে, আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে আমি আমার সেই ছোট্টবেলার school লাইফে যাচ্ছি। মানে কত দিন যে চলে গিয়েছে তা আসলে বলে বোঝাতে পারবো না। কত বছর পর যাচ্ছি সেই স্কুলে, আসলে অনেক পুরনো কথা মনে পড়বে। তো যাই হোক, আপনাদের সঙ্গে করে নিয়ে হাঁটতে হাঁটতে এই তো দেখেন আমার ছেলে আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, মা চলো মা চলো। এই তো আমার স্কুলের গেট, এটা হচ্ছে মাত্রাই উচ্চ বিদ্যালয়। আসলে যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম এই school থেকে, তারপর হয়তো মাঝে দুই একবার এসেছি, ওইভাবে খেয়াল নাই। তারপর অনেক বছর পর সেই স্কুলটার ভিতরে গেলাম। যে বিল্ডিং গুলা দেখছেন এখানে কোনো প্রকারের বিল্ডিং ছিল না, এখন এগুলা নতুন করেছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রাইমারি school, একসাথে আর কি হাই স্কুলের পাশে। যে টিনের ওই পাশগুলা দেখছেন ওইখানে আসলে মেইনলি আমাদের ক্লাস নেওয়া হতো, কিন্তু এখন নাকি ওইখানে আর কোনো প্রকারের ক্লাস হয় না, সব এ দোতলাতেই হয় এবং নিচতলাতে অফিস রুম। আগে অফিস রুমটাও এরকম ছিল না। তো যে কারণে আসছি সেটা হচ্ছে আমার ওই যে ভাইয়ের যে ছেলে, সে আসলে মানে রেগুলার ঠিকভাবে ক্লাসে পড়া দিতে পারে কিনা এটা একটু যাচাই করার জন্য মেইনলি আসা। তো এইখানে তো আমার অনেক পুরনো টিচারের সাথে দেখা হয়েছিল। আসলে অনেক টিচার চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন টিচার এসেছে, কিন্তু কিছু টিচার তো এখন পর্যন্ত আছে। তার মধ্যে যেটা আমার সবচেয়ে প্রিয় টিচার ছিল তিনি আজকে অনুপস্থিত ছিলেন।
যাই হোক, স্যারকে অনেক বেশি মিস করছিলাম। আর এই তো ছুটি হয়ে গিয়েছে, আর এই যে ঘন্টা বাজানো শুরু হয়ে গিয়েছে।
সেটা যখন বাজছিল, ও আমি যেন আমার সেই school লাইফে ফিরে গিয়েছিলাম, এত বেশি ভালো লাগছিল। ছেলেটাও যেন তার মায়ের স্কুলে এসে অনেক বেশি মজা করছে, তাই না? তো যাই হোক, ম্যাডামদের সাথে অনেক গল্প করলাম আর বলছিলাম আমাকে কি চিনতে পারছেন নাকি ম্যাডাম? সবাই হেসে বলল চিনবো না কেন, না চেনার তো কিছু। সে আগে যখন ম্যাডামদের যে অবস্থায় দেখেছিলাম এখনো তাদের চেহারা কোনো চেঞ্জ হয়নি, সেটা আর কি ওখানে বসে বসে সব ম্যাডামদের সাথে গল্প করছিলাম। আর এইখানে আগে আমাদের হচ্ছে অফিস রুম ছিল টিচারদের, দেন ওই পাশে ছিল হচ্ছে আমার আমাদের কমন রুম। ক্লাস শেষ হইতো আমরা টিচারদের সাথে চলে আসতাম। আসলে আমার মা আমাদের পড়াশোনার জন্য অনেক বেশি কষ্ট করেছে, এসএসসি পর্যন্ত দেখা গিয়েছে আমার মা আমাকে সর্বদাই গাইড করেছিল। তো যাই হোক, অনেক কিছুই আসলে মনে পড়ে যায় যখন স্কুলে ঢুকছিলাম, বহু পুরনো স্মৃতি। আর আমার ছেলে তো দেখলেন ঘুরে ঘুরে দেখছিল যখন ঘন্টা বাজছিল। আর এই যে school থেকে বের হয়ে এসে ঝালমুড়ি মামাকে দেখছিলাম যে ঝালমুড়ি বিক্রি করছে। আগে যখন টিফিন দিতে স্কুলে আমরা এভাবে ঝালমুড়ি খেতাম, হয়তো মামাটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেই আগের ফিলিংসটাই কেন বারবার ফিরে মানে ফিরে পাচ্ছিলাম। যাই হোক, আমার ছোটবেলাকে অনেক বেশি মিস করলাম, school লাইফকে মিস করলাম। school লাইফটা আসলেই আর কি অনেক মজার, অনেক আনন্দের, এটা প্রত্যেক প্রত্যেকের কাছে। আর সেখান থেকে ফিরে এই যে এত পরিমাণ গরম লাগছিল, তো যেহেতু স্কুলের পাশে আমাদের এই দোকান, তো ভাবলাম একটা Ice-cream খাওয়া যেতে পারে। Ice-cream খাওয়া শেষ হইতে কি না হইতে দেখি এই যে ছোটবেলায় এরকম ঘন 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 করে আগে পাড়ায় পাড়ায় Ice-cream বিক্রি করতো, তো ভাবলাম এই Ice-cream খাওয়া আবার মিস মানে যাবে কেন, এইটাও খাই। যেহেতু আজকে সবকিছুই ছোটবেলার স্মৃতিচারণ হচ্ছে, তো কোনোভাবে এটাও আর মিস করা যাবে না। তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম এই আইসক্রিমগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন, তো উনি বললো এই যে গায়ে লেখা আছে ঘোড়াঘাট দিনাজপুর, এখান থেকে মেইনলি সে আইসক্রিমগুলো নিয়ে আসে। তো যাই হোক, এখানে আমরা চারটা Ice-cream কিনি আর সবাই Ice-cream খেতে খেতে আমি এখন বাসায় যাচ্ছি।
যাই হোক, Ice-cream খাওয়ার পর্ব শেষ। সেটা হচ্ছে আরেক দিনের ক্লিপ। এই যে আচার বানানোর প্রসেসিং চলছে, ফেসবুক জুড়ে তো শুধু দেখছি সবাই আচার বানিয়েছে। তো যাই হোক, আম্মু আর কি আমাদের জন্যই আচার বানাচ্ছে, সব সময়ের জন্যই বানায় আমের সিজনে, কারণ আমের আচারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আচার প্রসেসিংটা আসলে আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু এটা জানি যে সবকিছু দিয়ে আর কি মাখিয়ে নিয়েছিল তেল টেল দিয়ে, তারপরে আর কি অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হয়, তারপরে উপরে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিয়ে এটা সব পাটায় একদম গুঁড়ি করে উপরে ছিটিয়ে দিয়েছিল, একটা অন্যরকমের সুন্দর স্মেল আসে। যাই হোক, এই আচারটা আমার কাছে এত বেশি ইয়াম্মি লাগে, আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা আর কি লোভনীয় হয়েছে। তো বাড়ির জন্য আর কিছু আমাকে দিবে সেটা আর কি ভাবি কোটাতে করে ভরে রাখছিল। গরম গরম ভাত সাথে ভর্তা আর এইরকম আচার থাকলে আর কি চাই বলে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পরের ক্লিপ। আমি এই যে বাজারে গিয়েছিলাম আর কি আমার জন্য। তো এখানে যে কিছু ড্রেস আমরা দেখছিলাম যে কোনটা ভালো লাগে। মেয়েরা বুঝি এমনই হয়, ড্রেস দেখতে এসেছি কিন্তু কিনে নিয়ে গেলাম চারটা। শুধু আমি একা কিনিনি, আমার সাথে ভাবিও কিনেছে, দুইজন মিলেই কিনেছে। তো ড্রেসটা যখন কিনছিলাম হাতে করে নিয়ে আসছি, তখন আমার ছেলে আমাকে বলে কি জানেন, বলতেছে মা এটা তো তোমার না, মা না এটা তোমার না বলে সে দোকানে যায় এবং সে ড্রেসটা আবার দিয়ে আসে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, সবগুলো ড্রেস অনেক সুন্দর এবং অনেক রুচিসম্মত ছিল, আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।